ব্রেকিং নিউজ, মাত্র দুই তিন ঘন্টা আগে বাংলাদেশে আবারও রাষ্ট্রীয় সম্পদকে এভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে। সাতক্ষীরা পাওয়ার গ্রিড লাইনে আগুন, দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ। শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ষোলো সতেরো বছর যা করছেন বাংলাদেশের মানুষের জন্য, দেশের উন্নয়ন করছেন, কিছুই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাথে করে নিয়ে যায় নাই, দেশের মানুষের জন্য করে গেছেন। আর আমাদের পাঁচই আগস্টের পরবর্তীতে রাষ্ট্রীয় সম্পদ একের পর এক পরিকল্পিত সুপরিকল্পিতভাবে দেশের সম্পদগুলোকে একের পর এক আগুন দিয়ে যাচ্ছে। একটা সরকারি প্রতিষ্ঠানও রাষ্ট্রের সম্পদ তারা রাখবে না, কারণ এগুলার সাথে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়নের নেত্রীর হাতের ছোঁয়া, তার জন্য তাদের সহ্য হচ্ছে না। কারণ বাংলার মানুষ জানে এগুলা করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তার কারণেই তারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক আগুন, অগ্নিসংযোগ, ভাঙচুর আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করা, আর যেগুলা নাম পরিবর্তন করলেও লাভ হবে না সেগুলোকে তারা এভাবে আগুন দিয়ে পরিকল্পিতভাবে ভাঙচুর, বিভিন্ন কায়দা দেশের সম্পদগুলো নষ্ট করতেছে। আর এভাবে বাংলাদেশের গত ষোলো বছরে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারছি, বিশ্বের যে কোনো প্রবাসে যারা যারা প্রবাসী আছে তারা জানে একমাত্র যে বাংলাদেশ বাংলাদেশ নামে বাংলাদেশকে আগে কতটুক, বিগত পনেরো ষোলো বছর আগে বাংলাদেশকে কীভাবে সম্মান করত, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দেখা বিশ্ববাসী কীভাবে প্রবাসীদেরকে সম্মান করত সম্মান করতো, কতটুকু গুরুত্ব দিত, সেটা একমাত্র প্রবাসীরা জানে। একের পর এক রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছে, আর সেটাকে তারা বিভিন্ন রূপে ভিন্ন ভিন্নভাবে তারা পরিকল্পিতভাবে তারা সেটা প্রচার করবে এবং মিটমাট হয়ে যাবে। এখানে কোনো ধরনের তদন্ত কীভাবে কি হয়েছে কিছুই হবে না। আচ্ছা, সাধারণ মানুষের একজন আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, বিগত ষোলো বছর কেন এত আগুন, এত ভাঙচুর, এত কিছু হয় নাই? মানে সরকার পরিবর্তন হয়েছে, সরকার শেখ হাসিনা দেশ ত্যাগ করছে, প্রতিদিন কি দুই চার পাঁচটা জায়গায় আগুন লাগে যায়? তাও আবার সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলা। এটা একজন সাধারণ মানুষ, ছোট্ট একটা শিশু বাচ্চা বোঝে, যেখানে গত ষোলো বছরে ভাঙচুর লুটপাট হয় নাই, বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে এক গত চুয়ান্ন বছরে সব কিছু মিলে মনে হয় এত দুর্ঘটনা ঘটে নাই সারা বাংলাদেশ। এভাবে রাষ্ট্রীয় সম্পদগুলোকে তারা ধ্বংস করে দিচ্ছে। দিন রাত চব্বিশ ঘন্টা ঘুম না গিয়ে দেশের মানুষের জন্য সব কিছু করছে, কিছুই কিন্তু নিজের জন্য করে নাই। এটা বাংলার মানুষ, সাধারণ জনগণ সবাই ভালো করে জানে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে সাতক্ষীরা পাওয়ার গ্রিড লাইনে আগুন, দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ অলরেডি করে দিছে। এভাবে বাংলাদেশের জনগণ শুধুমাত্র ওই যে হারিকেল ছিল, সেই হারিকেলের জায়গায় যাওয়ার পরবর্তীতে বাঙালি জাতির শিক্ষা হবে, এটা দরকার আছে। আমিও চাই বাংলাদেশ আবারও আগের জায়গায়, সবাই হারিকেল নিয়ে কেরোসিন তেল দিয়ে, ডিজিটাল বাংলাদেশ দরকার নাই, ডিজেল দিয়ে আমরা আলো দিয়ে চলবো, এটাই সবচেয়ে বেটার হবে। আল্লাহ হাফেজ।